নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 4 জানুয়ারি বছরের শুরুতেই বুধের ধামাকা। বৃশ্চিক থেকে মিত্র রাশি ধনুতে প্রবেশ করতে চলেছে বুধ। কাল 4 জানুয়ারি বেলা 11:55 দশমে বুধ মীন রাশি, প্রকৃত কর্মযুগের শুরু হলো এবার। আর একই সঙ্গে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে বিদ্যা বুদ্ধিতে মীন রাশি সকলের চেয়ে এগিয়ে নাম্বার 1 রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো কাল 4 জানুয়ারি বেলা 11:55 থেকে অতি শক্তিশালী একটি যোগ তৈরি হচ্ছে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। কেননা স্বয়ং রাজকুমার বুধ প্রবেশ করতে চলেছে বৃশ্চিক থেকে মীন রাশিতে, বৃশ্চিক থেকে ধনু রাশিতে, অর্থাৎ দশম স্থানে বুধের প্রবেশ ঘটছে। আর একই সঙ্গে বুধের সঙ্গে মিলন হচ্ছে রবির, তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। সুতরাং একদিক দিয়ে দশমে বুধের শুভ রাশি পরিবর্তন, অন্য দিক দিয়ে রবি বুধের অতি শক্তিশালী বুধাদিত্য যোগ, দুয়ে মিলে মীন রাশির জীবনে চরম চরম উন্নতিকর পাঁচটি সুখবর অবশ্যই আসছে। কোন সেই পাঁচটি সুখবর নিয়ে আসবে বুধ এবং রবি একত্রে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি যদি বিশেষভাবে মীন রাশি হন, জানবেন বছরের প্রথমেই একটা ধামাকা অপেক্ষা করছে আপনার জন্য। কারণ বুধ কোনো সাধারণ গ্রহ নয়। বুধ হচ্ছে বুদ্ধিদাতা, বুধ হচ্ছে জ্ঞানদাতা, বুধ হচ্ছে মানব জীবনের চাতুরতার প্রতীক। একজন মানুষ পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে নিজেকে মেলাতে কীভাবে পারবে তার ব্যাখ্যা দেয় বুধ। বুধের আশীর্বাদেই, বুধের কল্যাণেই আমরা জীবনে আমাদের কর্মসংস্থান করে থাকি, আমরা জীবনে কথাবার্তা বলে থাকি, আমরা জীবনে নানা দিক দিয়ে হিসাব করে চলতে পারি। সেই হিসাবদাতা গ্রহ বুধ, সেই বাক্য পটু গ্রহ বুধ, সেই জ্ঞানদাতা গ্রহ বুধ, তার রাশি পরিবর্তনের ফলে তার শত্রু রাশি বৃশ্চিক থেকে মিত্র রাশি প্রবেশ করছে ধনুতে কাল 4 জানুয়ারি ঠিক বেলা 11:55। এর ফলে প্রথম যে রাজযোগ তৈরি হবে, সৌভাগ্যযোগ তৈরি হবে মীন রাশির জীবনে, সেটি হচ্ছে বিদ্যায় উন্নতি। কারণ রবি বুধের বুধাদিত্য যোগ ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী যোগ। এই শুভযোগের প্রভাবে মীন রাশির যত স্টুডেন্ট আছে, যারা স্কুলে, বিশ্ববিদ্যালয়ে বা কলেজে পড়ে, যারা ডাক্তারি ছাত্র, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, যারা আইনের ছাত্র, যারা গবেষণা করছে, প্রত্যেকের ক্ষেত্রেই এই রবি বুধের বুধাদিত্য যোগ আর বুধের দশমে অবস্থান বিরাট সমৃদ্ধি নিয়ে আসবে। তাদের বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য যোগ অপেক্ষা করছে। আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন সাধিত হবে আর আপনি জীবনে বিরাট উন্নতির পথে এগিয়ে যাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনার জীবনকে নতুন ধারার দিকে নিয়ে যাবে। তবে একথা বলতেই হবে, আপনার জীবনের ক্ষেত্রে এই যোগ 2025-এর প্রথম ধামাকা এবং এই ধামাকা আপনাকে বিশেষভাবে সাহায্য করবে আগামী দিনে আরও সৌভাগ্যবান হতে। দ্বিতীয় যে সৌভাগ্যকর খবর পাবেন তা হচ্ছে আপনার বুদ্ধির বিকাশ, জ্ঞানের বিকাশ এবং কর্মজীবনে বিরাট সাফল্য। যেহেতু দশম স্থান মানে কর্মস্থান, কর্মস্থানে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার কর্মক্ষেত্রে জোয়ার আনবে। কর্মজীবনে একটা যে ভাটা চলছিল সেই ভাটা কেটে যাবে, চতুর্দিক থেকে কাজই কাজ আসবে। এছাড়া যারা চাকরিতে রত তারা অফিসে যে বিভিন্ন ঝুট ঝামেলা চলছিল তা থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন। আপনার জীবনে আছড়ে পড়বে সুখ আর শান্তি আর আনন্দের বিরাট অংশ, আর আপনি জীবনকে উপভোগ করবেন বিরাট বিরাট সৌভাগ্যের দিক হিসাবে। সুতরাং মীন রাশির কাছে কাল থেকেই বিরাট সৌভাগ্যের সব খবর আসতে শুরু করবে। তৃতীয় যে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতার সাহায্যে আপনি আরও বেশি উন্নতি করতে পারবেন। আপনার পিতার সাহায্যে আপনি নিশ্চিত আর্থিক দিক দিয়ে উপকৃত হবেন। তবে মীন রাশি অবশ্যই পিতার কাজকর্ম আপনার যথেষ্ট ভালো লাগবে, আর পিতার দ্বারা আপনি জীবনে অনেক কিছু শিখতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া আরও চতুর্থ যে সৌভাগ্যকর খবর আছে, রবি বুধের বুধাদিত্য যোগ আর বুধ দশমে অবস্থান করার ফলে আপনি এমন কিছু কাজ করতে পারবেন যা আগে আপনি করতে ভয় পাচ্ছিলেন, যা আপনার দ্বারা হবে না এমন মানসিকতা হয়ে গেছিলো, বা যে এই জটিল কাজে আপনি মাথা ঘামাতে পারছিলেন না। এইবার আপনি বিভিন্ন জটিল কাজে অতি সহজে অতি সরলে মাথা ঘামাতে পারবেন এবং বড় বড় কোনো কাজে আপনি নিজেকে আরও বেশি আত্মবিসর্জন বা আত্মবলিদান দিতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, মীন রাশি কাল থেকে আপনার জীবনে একটা জোয়ার আনবে আর্থিক উন্নতি। বড় ধরনের লটারি জাগার সুযোগ আছে। দশমে এই শুভযোগের প্রভাবে রাতারাতি কোটিপতি হতে পারে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। তাদের জীবনে এত আর্থিক উন্নতি হবে তারা কুল কিনারা পাবে না, কোথায় গিয়ে পৌঁছাবে, কোথায় ছিলেন তা জেনে আপনি অবাক হয়ে যাবেন। তাই বলবো, মীন রাশি আপনার জীবনের ক্ষেত্রে এই যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। তাই বলি, মীন রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন, এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।